আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা সকলে। এখানে আমি দেখুন কড়াইয়ে গরম তেল আর আপনার আলুটাকে দিয়ে দিয়েছি। আমি কড়াইটাকে গরম করে তেল দিয়ে ওর মধ্যে আমি আলুটাকে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তারপর এতে আমি সামান্য লবণ দেব, কিন্তু আমি হলুদ দিইনি এখানে, হলুদটা অ্যাভয়েড করেছি। আপনারা চাইলে হলুদ দিতে পারেন সামান্য একটু। তারপরে আলুটাকে ভালোভাবে এখানে ভাজা ভাজা করে নিতে হবে। আমরা এখানে ভালোভাবে আলুটাকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি আলুটাকে তুলে রাখবো। আপনারা দেখুন আমি যেভাবে ভাজা করেছি এরকমভাবে আপনারা আলুটাকে প্রথমে ভেজে নেবেন। যখনই মাংস দিয়ে আলুটা রান্না করবেন তখনই আলুটাকে ভালোভাবে ভেজে নেবেন। এখানে আলুটা ভাজা হয়ে গেছে। আমি এখানে ওই তেলের মধ্যে আরেকটু তেল মিশিয়ে ওর মধ্যে আমি তিনটে এলাচ, দুটো শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা, একটা তেজপাতা, আপনার কিছুটা পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে আমি ভালোভাবে হালকা লাল লাল মতো করে বেরেস্তা মতো করে ভেজে নেব। একবারে খুব একটা বেরেস্তা করব না, হালকাই একটা বেরেস্তা হবে। দেখুন এর মধ্যে আমি মাংসটা দিয়ে দেব। মাংসতে লবণ দেবো সিদ্ধ হওয়ার জন্য। গরুর মাংস যখনই মানে চাপাবেন না তখনই সঙ্গে সঙ্গে লবণটাও দিয়ে দেবেন, তবে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। আমি এখানে ভালোভাবে পেঁয়াজ দিয়ে নেড়ে নেব। আমি মাংসটাকে ঢাকা রেখে দেবো একটু। আমি এখানে পাঁচ মিনিট মানে পাঁচ মিনিট নয় তিন মিনিট মতো ঢেকে আমি তারপরে ঢাকনাটাকে তুলে রেখেছিলাম। দিয়ে আবার ভালোভাবে কষিয়েছিলাম। প্রথমে তেলে তেল পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর ওর মধ্যে আদা রসুনের পেস্ট আমি দু চামচ দিয়েছি, এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, এক চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে আমি এক চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ দিয়েছি। এবার আমি মশলা দিয়ে মাংসটাকে ভালোভাবে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা কিন্তু ভালোভাবে কষাতে হবে। মাংসটা কষানোর কাছেই মেন, যত কষাবেন তত খেতে টেস্ট হবে, ভালো লাগবে খেতে। বেশ সিম্পল সহজ পদ্ধতিতে রান্না। আমি রান্না করলে এইভাবে রান্না করি, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়, খেতে সত্যিই খুব ভালো হয়। আপনারা একবার হলেও রান্না করবেন, দেখবেন খেতে অবশ্যই ভালো লাগবে।
আমি এখানে বারবার নেড়ে চেড়ে নেব, ভালোভাবে কষাবো মাংসটাকে। মাংসটা ভালোভাবে কষানোর পর এরপর আমি আলু দেব।
বলো।
আমি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সামনে আমি তুলে ধরেছি, কারণ বুঝতে অসুবিধা না হয় আপনাদের, সেই জন্য আমি স্টেপ বাই স্টেপ সবগুলোই আপনাদেরকে দেখাবো।
হুম। সব নিও না।
মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আলুটাকে দিয়ে দেবো এর মধ্যে। দেখুন আমি আলুটাও দিয়ে দিয়েছি। এবার আলু দিয়ে কিছুক্ষণ কষাবো। আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব আমি। আলুটা দিয়ে আপনারাও কিছুক্ষণ বেশ কিছুক্ষণ একটু কষাবেন। আর আমি এতে এখানে পানি দিয়ে দিলাম। পানিটা দিলাম, পানিটা দিয়ে আমি সামান্য একটু ঢেকে রাখবো আমার মাংসটা একটু ইয়ে হওয়ার জন্য, মশলাটা গায়ে গায়ে লাগার জন্য। তারপর আমি আবার কিছুক্ষণ কষাবো। আমি এখানে এবার এটাকে ঢেকে রাখবো। পানিটা কম মনে হয়েছিল, তার জন্য আমি আরেকটু দিয়েছিলাম। এখানে এবার আমি এটাকে ঢেকে রেখেছি। ঢেকে রাখার পর আমি অনেকক্ষণ পরেই, অনেকক্ষণ পর বলতে দু মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে রেখেছিলাম। আমি আবার এখানে ভালোভাবে কষিয়ে নেব।
এই পানিটা যতক্ষণ না আপনার মরবে ততক্ষণ অবধি আমি মানে গ্যাসটাকে জোরেই দিয়ে রাখবো। আবার ঢেকে রাখলাম। পানিটাকে পুরোটাই আপনাদেরকে একবারেই কষিয়ে নিতে হবে না শুকানো অবধি। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। আমি এবার এটাকে আবার ভালোভাবে কষিয়ে নেব। দেখুন এখনই কেমন তেল ছেড়ে দিয়েছে আর কেমন ঝোল, মানে আপনার তরকারিটা লাল লাল হয়ে এসছে। একবার পুরো লাল লাল ঝোল হবে, কষা কষার মধ্যেই, খুব একটা যে ঝোল হবে সেটাও না। আমি আবার এটাকে ভালোভাবে কষাবো, আলু দিয়ে মাংস দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি তিন দু মিনিট ধরে কিন্তু ভালোভাবেই কষাবো। আপনারাও কিন্তু এভাবেই কষাবেন মাংসটা। দেখুন একবারে বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পানি দিয়ে দেবো মাংসতে। এই দেখুন পানি দিয়ে দিয়েছি আমি। এবার এটাকে সিদ্ধ করতে হবে, সেই পরিমাণ মতো পানি দিতে হবে। আমি এখানে মানে মশলার গুঁড়ো, মানে জিরে, ধনে, তারপরে আপনার এলাচ, অনেক কিছু মশলা একসাথে আপনার এটাকে কিনতে পাওয়া যায়। ওই মশলাটা আমি একটু দিয়ে দিলাম। তারপরে একটু সামান্য একটুখানি আমি মিট মশলা দিয়েছি, যেহেতু আমরা বেশি মশলা খাই না, তোমাদের দাদাভাই মশলাটা খেতে পছন্দ করে না। আমি ঢাকা রেখে দিয়েছি এখানে। আমি আবার এই তো ফুটে উঠেছে, এবার আমি আবার এটাকে নেড়ে দেবো। নেড়ে চেড়ে দিলাম। আমি দেখলাম আলুটা সিদ্ধ হয়েছে কি না। আলুটা সিদ্ধ হয়ে হয়ে এসছে, আর একটু হবে। আমি ঢেকে রাখার পর আবার এটাকে তুলে দেখছি, হ্যাঁ একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে আলুটা। আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো এবার। দেখুন আমি মাংসটাকে ঢেলে রেখেছি, কেমন লাল লাল হয়েছে একদম ঝোলটা, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। এই দেখুন।